সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম সামনে খামার উপযোগী 6টি ষাঁড় গরু, আর আমরা রয়েছি আজগার ডেইরি ফার্মে 20 আগস্ট 2024 মঙ্গলবার আজ। তো আমরা শুরুতে একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আজগার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ আছি ভাই।
আচ্ছা, কি অবস্থা বলেন বর্তমানে এই পরিস্থিতিতে বাজারের সার্বিক অবস্থা কি?
বর্তমান ভাই বাজারে কম আছে, গরুর দাম কম আছে, যে কোনো গরুর দাম, প্রতিটা গরুর দাম কমে গেছে।
কম আছে? কম, তার মানে গরুর দাম কম আছে, প্যাকেজের দাম তো অবশ্যই কম আছে।
তিন থাকে অবশ্যই কম আছে, সবই কম আছে।
হ্যাঁ, কম রেটে বিক্রি করতে হবে।
আমিও কম রেটে কিনছি, আমাকেও কম রেটে দিতে হবে, আমাকে একবারে কম রেটে দিতে হবে।
হ্যাঁ,
আমার সীমিত লাভ হলে আমাকে প্যাকেজটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ দিতে হবে।
আর সব গরুর দাম কমে গেছে, তো কমে বর্তমান কম আছে, কেনার মধ্যে আছে।
তার সব গরুর দাম মোটামুটি কিছুটা এখন কমের দিকে, নাগাল কেনার মধ্যে আছে। আচ্ছা, তো আসেন, কয়টি গরু? 6টি।
আজকে 6টি ভাই।
দেখি আমরা একটা করে দেখি।
আচ্ছা দেখ, হ্যাঁ এটা প্রথম, আমার প্রতিটা প্রথম, এটাও প্রথম ধরতে পারেন, সমস্যা নেই, কিন্তু গোসল করা নাই কিন্তু।
এটা প্রথম নাম্বার। হ্যাঁ, প্রত্যেকটা প্রথম, কিন্তু এটাই প্রথম।
দেখেন, হ্যাঁ দেখেন, এটা কিন্তু এটা কেবলে নিয়ে আসলাম ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, সবে মাত্র আসলো নাকি? আচ্ছা, দাঁতের নাকি আগর ভাই?
এটা দুই দাঁত হবে, এটা দুই দাঁত,
দুই দাঁত। এটা দুই দাঁত, আর বাকিগুলা
বাকিগুলো আগরও আছে, দুই একটা দাঁতালো আছে।
দাঁতালো আছে।
আমি বলে দেবো কোনটা দাঁতাল কোনটা আগর।
আচ্ছা, বলে দিবেন। হ্যাঁ, এটা প্রথম নাম্বার, তাহলে দুই দাঁত বয়স বলবো আমরা একে।
এটা প্রথম নম্বর, আর দুই দাঁত বস, শিং মাথা কম্বল হাত পা গুলা মোটা মোটা আছে, দেখেন একবার নিখুঁত ভাই, একবারে নিখুঁত, কোনো খুঁত নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত, একেবারে দেশাল।
না এটা দেখার মধ্যে একটু হালকা আছে, শাহিওয়াল আছে, হ্যাঁ নাভিটা ঝুলা আছে, হাত পাগুলা মোটা মোটা আছে, লেজগুলো ভালো আছে,
হালকা একটু শাহিওয়ালা পার্সেন্টেজ আছে না? এই যে নাভিটা ঝুলানো আছে কিছুটা। হ্যাঁ হ্যাঁ, লেজ ভালো আছে, মোটা সোটা আছে হাত পা।
হাত পা মোটা আছে।
এক নাম্বার এটা, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
এটা এক নম্বর, একবারে নিখুঁত ভাই, কোনো খুঁত নেই গরুগুলাতে, স্পট নাই, কোনো স্পট নাই, কোনো স্পট নেই।
হ্যাঁ, কোনো স্পট নেই। এক নাম্বার এটা।
এটা এক নাম্বার, একলা এক নাম্বার পিওর।
আচ্ছা, সরাই দেন দেখি, সরাই দেন।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ, এক নাম্বার দেখলাম আমরা।
এই যে এনার বডিগুলো আছে না, বডিটা চেওড়া আছে, দেখেন বডিটা চেওড়া, দেখছেন বডিটা চেওড়া আছে, অনেক চেওড়া বডিটা, অনেক চেওড়া, দেখছেন উঁচা লম্বা খুব।
হ্যাঁ হ্যাঁ, চওড়া আছে। আচ্ছা, এক নাম্বার এটা সরাই দেন।
এটা এক নাম্বার।
চলেন আমরা দুই নাম্বার দেখি।
দুই নাম্বার গরুটা দেখেন, দুই নাম্বার একবারে লাল, লাল কাজলা বলে আর কি, লাল কাজলা বলে।
দুই নাম্বার একদম টুকটুকে লাল কালার। হ্যাঁ, সিরিয়ালের দুই।
এটা দুই নাম্বার। কিন্তু উনারা যে গরুটা দেখেন, এই যে কম্বলটা দেখেন, শিং মাথা দেখেন, চামচা দেখেন, বডিটা ডবল, আমার এটারও বডিটা ডবল, শিং মাথাগুলো খুব সুন্দর আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সরাই দেন, ওপার সরাই দেন দেখি।
এই দেখেন, দেখেন গরুটা, এটা দুই নাম্বার ভাই,
দুই নাম্বার এটা মোটামুটি নিখুঁত মানের, একেবারে নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
একবারে নিখুঁত, কোনো খুঁত নেই। খামারের গরু না, খামারের গরু নিখুঁত দিতে হবে, কোনো খুঁত দেওয়া যাবে না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
গরুর মান ভালো, কোয়ালিটি ভালো, কালার ভালো।
কোয়ালিটি ভালো। দুই নাম্বার এটা সুস্থ সবল আছে।
দুই নম্বর একবারে নিখুঁত ভাই, কোনো খুঁত থাকবে না, কোনো স্পন নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ব্যাটারি তো প্রত্যেকটা দুইটা না?
হ্যাঁ দুইটা করে এখানে একবারে নিখুঁত, কোনো খুঁত থাকবে না।
একেবারে নিখুঁত।
যারা আসবে দেখে শুনে বুঝে নেবে, বুঝে নেবে, একটা একটা করে দেখবে,
আচ্ছা, দেখে শুনে বুঝে নিয়ে যাবে, মানে যেরকম কথা সেরকম এসে মিল করে নিয়ে যাবে,
কাজে কোথা মিলে রাখতে হবে।
তা তো অবশ্যই। হ্যাঁ, তিন নাম্বার এটা।
বুঝছেন? এই তিন নম্বরটা দেখেন, দেখছেন, দেখছেন শিং, চোচ, এই যে চোচা, বডি, একদম বডিটাও দেখেন চেওড়া বডি একবারে, একবারে হাত পা গুলো একবার হাড় মোটা করে দেখছেন বডিগুলো দেখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, চওড়া বডি সব ওকে, আর মোটা। আগর নাকি দাঁতালো?
এটা কিন্তু ভাই এটা দুই দাঁত, ওইটা কিন্তু আগর।
ও, 2 নাম্বারটা আগর।
এটা হ্যাঁ, এটা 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 হলো আগর, এটা দুই দাঁত।
হ্যাঁ, 3 নাম্বারটা দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, সুস্থ সবল, একেবারে নিখুঁত।
একবারে নিখুঁত ভাই, একবার ফ্রি, একদম কোনো খুনে। আছে বডিগুলো দেখেন, গরুগুলো মান ভালো দিতে হবে, কোয়ালিটি ভালো দিতে হবে, সব কিছু ভালো।
হ্যাঁ, মান ভালো, কোয়ালিটি ভালো। সিরিয়ালের 3 নাম্বার।
3 নাম্বার, এই দেখেন 3 নাম্বার গোটা দেখছেন, প্রতিটা গরু একুরেট, প্রতিটা একুরেট, শিং মাথা একবারে সুস্থ সবল ভাই,
আচ্ছা, হ্যাঁ, অ্যাকুরেট, মোটামুটি সব সুস্থ সবল, একেবারে সুস্থ সবল, নিখুঁত মানের।
নিখুঁত মানে, একবারে নিখুঁত মানে।
আচ্ছা আচ্ছা, এটা 3,
এটা 3 নাম্বার,
3 দেখছিলাম আমরা। শিংটিং গেট আপ টেট আপ সব ঠিক আছে।
সব একটা গেট আপ একদম কালারফুল গরু, গরুর মান ভালো।
হ্যাঁ, তার পাশে এটা 4, 4 নাম্বার।
এটা হচ্ছে 4 নাম্বারের গরুটা, 4 নাম্বার গরুটা খালি দেখেন, শিংগুলো দেখছেন, এই দেখেন কম্বল দেখেন, গরুর বডিগুলো দেখেন, এই দেখেন
হুম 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 হুম, 4 নাম্বার এটা।
4 নাম্বার বডিগুলো কি করতে হবে, এই দেখেন বডিগুলো কি আছে, বডিগুলো
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4, 4 নাম্বার। এটা মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
একবারে সুস্থ, এই দেখেন, দেখছেন চেওড়া কেমন, একবারে চেওড়া, এই চেওড়া দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা একটা দেশাল জাতের, একেবারে পিওর দেশাল।
একবারে পিওর দেশাল। আর লেজগুলো দেখেন, পাওলা দেখেন মোটা মোটা, এগুলো তো মাংস, হ্যাঁ এগুলো তো মাংস লোড নেবে খুব।
হুম হুম, 4 নাম্বার দেখলাম। আচ্ছা, তারপর এটা 5,
এটা হলো 5 নাম্বার,
5 নাম্বার আগর না দাঁতালো?
না এটা আগর আছে ভাই, এই দেখেন শিং মাথা কম্বল চাম, এই দেখেন চোচা, এই এটা আরো চোচা দেখছেন কত বাড়তি।
এটা আগর। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা 5 নাম্বার।
এটা 5 নাম্বার, আগর বয়স।
তাহলে আগর বয়স আনুমানিক কতদিন হতে পারে বয়স?
এগুলো কিন্তু প্রায় আপনার 2 বছর হবে না, 2 বছরের নিচে আছে, নিচে আছে, নিচে হবে।
2 বছর হবে না, 2 বছরের নিচেই হবে। এটা 5 নাম্বার,
এটা হলো 5 নাম্বার,
দেশাল জাতের,
দেশাল, দেশাল, পিওর দেশাল, পিওর দেশাল, 5 নাম্বার।
পিওর দেশাল। সিরিয়ালে 5, সুস্থ সবল, একেবারে নিখুঁত।
দেখেন চাম চোচা একবারে নিখুঁত, কোনো খুঁত নেই, দেখছেন।
আচ্ছা, এটা 5। আর সর্বশেষ 6 নাম্বারটা দাঁতালো নাকি আগর?
এটা 5, এটা 6 নাম্বার। এটা কিন্তু ভাই ডাক্তার দেখা হয়নি, একটু দেখাটা ভালো হবে।
হুম,
দাঁত আছে না আগর আছে, আগর ভাই, আগর আছে দাঁতে।
আগর আগর। তাহলে এটা সর্বশেষ 6 নাম্বার, দেশাল।
6 নাম্বার দেখেন গরু শিং মাথা পিওর দেশাল, একবারে দেশাল, দেশালের ভিতর চেওড়া, বডি চেওড়া, মান ভালো, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, একেবারে দেশাল। হ্যাঁ, চওড়া, কোয়ালিটি ভালো। আচ্ছা, সরাই দেন, ওপর সরাই দেন।
এই দেখেন, দেখছেন, দেখছেন গরুগুলা।
তাহলে এটা সর্বশেষ সিরিয়ালের 6 নাম্বার।
এটা তো 6 নাম্বার, দেখেন চেওড়াগুলো দেখছেন, বডিগুলো, এই বডিগুলা, বডি শিং মাথা গরু দেখেন, গরুগুলো আসে দেখে নেবে, যে ভাইয়ে নেবে দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ভাই নিবে এসে দেখে শুনে নিয়ে যাবে। তাহলে এটা দেখলাম 6, আগর বয়স। তারপর সেটা 5।
5, এই দেখেন 5, এই যে শিং মাথা দেখেন, গরুর বডিগুলো দেখেন, দেখছেন গরুর বডিগুলো কি আছে, আগর বয়স।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা আগর বয়স। এটা 4,
এটা 4,
না তারপর সেটা 4।
আর এটা তো 4।
হুম, হ্যাঁ,
দেখছেন গরুটা লম্বা খালি কত বড়, পিঠ এলা চওড়া দেখছেন।
লম্বা আছে। হুম, আচ্ছা, তারপর সেটা 3
এটা হলো 3।
আগর, না এটা দাঁতালো বলছিলেন, দাঁতালো না?
এটা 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 এটা
হ্যাঁ, 4।
এই 4টা, এটা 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 মনে হয়, হ্যাঁ ভাই এটা 2 দাঁত হচ্ছে।
হ্যাঁ, ওটা 2 দাঁত।
2 দাঁত।
আর 3 নাম্বারটা
এইটাও কিন্তু আপনার, এটাও 2 দাঁত, 2 দাঁত, এটা 2 দাঁত।
এটাও 2 দাঁত। 3 সরাই দেন। হ্যাঁ
দেখেন, দেখছেন গরুগুলো বডিগুলো দেখছেন।
হ্যাঁ, তারপর সে 2, এটা বলছিলেন আগর,
এটা বলছিলাম আগর, এটাও একটু দেখি ভাই, আগর আগর, এটা আগর, দেখছেন, এই দেখেন আগর, এটা 2 দাঁত আছে, এটা আমি দাঁত, এটা 2 দাঁত আছে।
আগর। আর প্রথম নাম্বার 2 দাঁত। হ্যাঁ, প্রথম নাম্বারটা 2 দাঁত। আচ্ছা আজকের ভাই, তাহলে আমরা দেখলাম 6টি ষাঁড় গরু, তার মধ্যে আমরা সম্ভবত 3টা দাঁতে দেখলাম না?
হ্যাঁ 6টি। এক আপনার দাঁত হলে একটা, এটা আগর, এটা 2 দাঁত, এটা 2 দাঁত, 2 দাঁত আপনার হচ্ছে একটা, দুইটা, তিনটা, তিনটা, তিনটা আগর, এক দুইটা, এটা আগর, এটা আগর, হ্যাঁ তিনটা দাঁত, তিনটা আগর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3টা, আর 3টা আগর। আচ্ছা আচ্ছা, এখন বলেন এই যে 6 গরুর আজকে অ্যাভারেজ রেট কত রেখেছেন?
ভাই এগুলো মান ভালো, কোয়ালিটি ভালো, আমি কমেটে কিনছি, কমেটে দিতে হবে।
হুম, হ্যাঁ
এক কথায় যে ভাইয়ে নোক ওরও 2 টাকা লাভের দরকার আছে, আর লাভের আশা সবাইকে আসতে হবে, কারণ ওনার লাভ হলে উনিও আমার কাছে বারবার আসবে, আর লাভ না হলে একবারও আসবে না, সে যাই হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই বারবার আসবে। হ্যাঁ, না না, হ্যাঁ,
বুঝছেন? এগুলো রেট দিব ভাই 72,700, 700 পার পিস গরু, 72,700।
72,700 পার পিস
যাচাই বাছাই করে এসে দেখে নিবে, বুঝছেন?
দেখে শুনে নেবে। হালকা পাতলা হয়তো আলোচনার সুযোগ আছে কিছুটা।
এখন যদি ফোনে যদি হালকা চা খাওয়ার টাকা বা এমনি তো দিতেই হবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক ভাই তো আসে বলে ভাই আমি 500 1000 দিব না, এটা মানতে হয়, যে ভাইয়া আসে সে ভাইয়া দেই, তো এটা তো বলা লাগে না, বুঝছেন?
সেটা মানতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
0171 848 7701।
0171 848 7701। ঠিক আছে,
হ্যাঁ ভাই, কিন্তু গরুগুলোর মান ভালো দেখে 6টা গরু দিছি না, গরুগুলোর মান ভালো দিছি ভাই।
হ্যাঁ, মান ভালো।
এখানে 6টা গরু আছে, গরু 6টা একবার নিখুঁত, মান ভালো, কোয়ালিটি ভালো, গরুগুলো ভালো টাকা লাভ হবে, যে ভাই এনো ভালো টাকা লাভ হবে, বুঝছেন?
হুম, আচ্ছা, তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।